চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে তোমাদের সাথে আমি দু একটি অঙ্ক শেয়ার করার চেষ্টা করছি। অঙ্কগুলো যারা হয়তো আগে করেছো কিন্তু দীর্ঘদিন ধরে প্র্যাকটিস না করার ফলে ভুলে গিয়েছো, যদি একটু ধৈর্য সহকারে অঙ্কগুলো দেখো তাহলে এগুলো কিন্তু ভীষণ কাজে লাগবে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার হোক অথবা ওয়েস্ট বেঙ্গল পুলিশ হোক অথবা পিএসসির ক্লার্কশিপ হোক, মিসলেনিয়াস পরীক্ষা হোক, এছাড়াও যে কোনো পরীক্ষার জন্য এই ধরনের অঙ্কগুলো ভীষণ ইম্পর্টেন্ট হয়। তো অবশ্যই মতামত দিয়ে জানাবে যে এই অঙ্কগুলো তোমাদের কেমন লাগছে বোর্ডে যেগুলো করাচ্ছি আমি। দেখো এখানে যে অঙ্কটা রয়েছে আমি একবার পড়ে শোনাই। একটি ট্রেন ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে কলকাতা থেকে আসানসোল যায় এবং চল্লিশ কিলোমিটার প্রতি চল্লিশ কিলোমিটার গতিবেগে হুম প্রতি ঘন্টা গতিবেগে ফিরে আসে। ট্রেনটির যাতায়াতে গড় গতিবেগ কত? ট্রেনটির যাতায়াতে গড় গতিবেগ কত? তো গড় করতে গিয়ে অনেকে যেটা খুব ভুল করে যে এইভাবে সিক্সটি প্লাস ফর্টিকে অ্যাড করে দেয়, দিয়ে দুই দিয়ে ভাগ করে দেয়। এভাবে কিন্তু অনেকে অঙ্ক করার চেষ্টা করে। তো এই ধরনের অঙ্ক কিন্তু এভাবে হবে না, গতিবেগের অঙ্ক এভাবে হবে না। এটার একটা নির্দিষ্ট সূত্র রয়েছে, আমি তোমাদের সাথে সেই সূত্রটা শেয়ার করছি, যেভাবে তোমরা এই অঙ্ক এই অঙ্কটি যেমন পারবে ঠিক তেমনই একই রকমভাবে সেটা নৌকা হোক অথবা বাস হোক বা ট্রেন হোক, যাই হোক না কেন, একই রকমভাবে এরকম অঙ্ক আসলে তোমরা সেই সূত্রটাকে প্রয়োগ করে করতে পারবে। তো সূত্রটা যেটা রয়েছে সেটা তোমাদের সঙ্গে আমি আগে তুলে ধরছি। গড় গতিবেগ, গড় গতিবেগ চেয়েছে আমাদের অঙ্কে, চাওয়া হয়েছে। তো গড় গতিবেগ সমান সমান হচ্ছে এক্স, একটাকে যদি আমরা এক্স ধরি, এটাকে আমরা যদি এক্স ধরি, এটাকে যদি আমরা ওয়াই ধরি, তাহলে গড় গতিবেগ সমান সমান two X Y divided by X plus Y. ঠিক আছে, এই ফর্মুলা দিয়ে হচ্ছে এই ধরনের অঙ্কগুলো করতে হবে। এখন টু এটা সমান সমান কী হবে, টুকে যদি আমি বসাই, দেখো টু বসালাম, এক্স মানে হচ্ছে ষাট, ওয়াই মানে হচ্ছে চল্লিশ, তাহলে এটা হলো টু এক্স ওয়াই, নিচে হচ্ছে কি এক্স প্লাস ওয়াই, অর্থাৎ ষাট প্লাস চল্লিশ। তো আরেকটু যদি করি আমি দেখো, তাহলে ধরে নিচ্ছি আমি উপরটাই গুণ করলাম না, টু ইন্টু ষাট ইন্টু চল্লিশ রাখলাম, ইন্টু চল্লিশ রাখলাম, কারণ আমার করছি না কেন গুণ, কারণ কাটাকুটি করতে হবে। নিচে হচ্ছে ষাট আর ষাট আর যদি আমি চল্লিশ যোগ করি তাহলে হচ্ছে ষাট আর চল্লিশে হচ্ছে একশো, ষাট আর চল্লিশে হচ্ছে একশো। এখন এই শূন্য এই শূন্য দুটো শূন্য কেটে দিলাম, এখানে একটা শূন্য এখানে একটা শূন্য কেটে দিলাম। দেখো নিচের দুটো শূন্য কেটে দেওয়া হলো আর উপরের দুটো শূন্য কেটে দেওয়া হলো। এবার কি থাকলো, উপরে থাকলো একটা দুই থাকলো, ছয় থাকলো আর চার থাকলো। এই দুই ছয় এবং চার গুণ করে যা হবে সেটাই হচ্ছে এই যে ট্রেনটি যাতায়াতে গড় গতিবেগ চাওয়া হয়েছে, অথবা অনেক ক্ষেত্রে অনেক সময় অনেক অঙ্কে বলা হয় সমগ্র যাতা যাতা হ্যাঁ সমগ্র যাত্রাপথে ট্রেনটির গড় গতিবেগ কত, তো সেটারও উত্তর একই রকম হবে। তাহলে এখানে এখন দেখো যদি গুণ করা হয় তাহলে কি দাঁড়াচ্ছে, তাহলে দুই ছয় ছয় দুগুণ বারো আর চার বারো আটচল্লিশ, তাহলে হচ্ছে forty eight kilometre per hour. এটা হচ্ছে forty eight kilometre per hour. এটা হচ্ছে ট্রেনটির যাতায়াতে গড় গতিবেগ। ট্রেনটি ষাট কিলোমিটার বেগে গিয়েছিল, চল্লিশ কিলোমিটার বেগে ফিরে এসেছিল। তো এই ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষাতে আসে এবং তোমরা জানলে অবাক হবে যে এই পরীক্ষা এই অঙ্কটি এই অঙ্কটি পিএসসি মিসলেনিয়াস পরীক্ষায় এসেছিল। পিএসসির মিসলেনিয়াস পরীক্ষায় এই অঙ্কটি এসেছিল। পিএসসি মিসলেনিয়াস পিএসসি মিসলেনিয়াস পরীক্ষায় এই অঙ্কটি এসেছিল। আমি তখন দু হাজার সালের দু হাজার ঠিক আছে দু হাজার সালের পহেলা জানুয়ারি, ফার্স্ট জানুয়ারি শনিবার ছিল, দু হাজার সালের পহেলা জানুয়ারি শনিবার ছিল। ওই সালের মার্চ মাসের প্রথম তারিখে কী বার ছিল, অর্থাৎ ফার্স্ট মার্চ কী বার ছিল। যদি ফার্স্ট জানুয়ারি শনিবার হয় দু হাজার সালের, তাহলে ফার্স্ট মার্চ কী বার ছিল। ক্যালেন্ডারের অঙ্ক একাধিক অঙ্ক রয়েছে, অনেকগুলো ফর্মুলা রয়েছে। এটা একদম একটা বেসিক অঙ্ক ক্যালেন্ডারের, তোমরা আশা করি খুব সহজে এটা বুঝতে পারবে। যদি আমি একবার বুঝিয়ে দিই, যারা ভুলে গিয়েছো তারা যদি একটু ভালো করে দেখো, এটা কিন্তু খুব সহজে তোমরা এরকম অঙ্ক আসলে করতে পারবে। এটা কিন্তু একদম হ্যাঁ বলবো যে বেসিক লেভেলের ক্যালেন্ডারের অঙ্ক, এর থেকেও কিন্তু কঠিন অঙ্ক থাকে, সেগুলো আমরা ধীরে ধীরে করার চেষ্টা করব সময় পেলে। তো এই অঙ্কটার উত্তরটা আমরা করার চেষ্টা করি যে দু হাজার সালের ফার্স্ট ফার্স্ট জানুয়ারি শনিবার ছিল, তাহলে ওই সালের ফার্স্ট মার্চ কী বার ছিল। দেখো কিভাবে করব, এখানে আমাদের যেটা করতে হবে, এখানে যেটা করতে হবে দেখো, তাহলে ফার্স্ট ফার্স্ট জানুয়ারি তো হয়ে গেল, ফার্স্ট জানুয়ারি ছিল শনিবার দিন, তাহলে জানুয়ারি মাসে আর কতদিন বাকি থাকলো, জানুয়ারি মাসে আর কতদিন বাকি থাকলো, জানুয়ারি মাসে থাকলো আর একত্রিশে জানুয়ারি, যেহেতু একত্রিশে জানুয়ারি তাহলে থাকলো তিরিশ দিন হলো। ফেব্রুয়ারিতে কতদিন হবে, ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারি মাসে কতদিন হবে, ফেব্রুয়ারি তাহলে আমরা দেখলাম যে জানুয়ারি মাসে থার্টি ডেজ রয়েছে। কেন? কারণ ফার্স্ট জানুয়ারি অলরেডি কভার হয়ে গিয়েছে, তো আর থাকলো তিরিশ দিন। ফেব্রুয়ারি মাসে আঠাশ দিন নাকি উনত্রিশ দিন, কোনটা হবে? তো ফেব্রুয়ারি মাসটা বোঝার জন্য আমাদের সাধারণ যে বিষয়টা রয়েছে লিপ ইয়ার, লিপ ইয়ার, তো এটা হচ্ছে একটা লিপ ইয়ার, এটা হলো একটা লিপ ইয়ার। কোনো শতাব্দী বর্ষকে, কোনো শতাব্দী বর্ষকে, শতাব্দী বর্ষকে, কোনো শতাব্দী বর্ষকে যদি চারশো দিয়ে ভাগ করা যায় সেটা লিপ ইয়ার হয়। কত দিয়ে? চারশো দিয়ে, চারশো দিয়ে ভাগ করা গেলে সেটা লিপ ইয়ার হয়। তো সেই হিসেবে এটা লিপ ইয়ার, কিন্তু একুশশো সালটা লিপ ইয়ার নয়, এটা লিপ ইয়ার নয়, দু হাজার সালটা লিপ ইয়ার ছিল। আচ্ছা, তো দু হাজার সালের লিপ ইয়ার যেহেতু, তো লিপ ইয়ারে কি হয়? Three sixty day sixty six days হয়, তিনশো পঁয়ষট্টি দিনের সঙ্গে আরও একদিন যোগ হয়, টোটাল তিনশো ছেষট্টি দিন হয়। এবং সেই যে একদিন যেটা যোগ হয় সেটা হচ্ছে কি, সেটা হলো ফেব্রুয়ারি মাসে একদিনটা অ্যাড হয়, হয়ে ফেব্রুয়ারি মাসটা টোয়েন্টি নাইন ডেজ হয়। ঠিক আছে, এবার তোমরা যদি বলো যে কেন একদিন অ্যাড হয়, তাহলে আমাদের যে পৃথিবীর আহ্নিক গতি বার্ষিক গতি রয়েছে সেটা বুঝতে হবে। বার্ষিক গতির যে অ্যাকচুয়াল যে সময়টা লাগে সূর্য চারদিকে ঘুরতে, সে যে সময় রয়েছে তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিন ছ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড, এই যে সময়টা রয়েছে সেটার জন্যই কিন্তু চার বছর পরে একটা দিন অ্যাড করা হয় এবং সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে অ্যাড করে দেওয়া হয়, যেহেতু ফেব্রুয়ারি মাসটা আঠাশ দিনে। তো জানুয়ারিতে থার্টি ডেজ, ফেব্রুয়ারিতে হচ্ছে টোয়েন্টি নাইন ডেজ, আর মার্চে হচ্ছে কি, মার্চে হচ্ছে ওয়ান ডেজ, মার্চে কত? ওয়ান ডেজ। তাহলে আঠাশ দিন কিন্তু নয়, উনত্রিশ দিন হলো। তাহলে এটা তিরিশ, উনতিরিশ আর এক যোগ করলে কত হবে? ষাট হবে। যোগ করলে কত হবে? ষাট হবে। তাহলে এই যে ষাট দিন আমি পেলাম, এই যে আমি ষাট দিন পেলাম, এই ষাটকে আমি কত দিয়ে ভাগ করব? ষাটকে ভাগ করব আমি সাত দিয়ে, সাত দিয়ে ভাগ করব। ঠিক আছে, কোনো দিন বের করতে হলে এভাবেই করতে হয়। তোমরা জানো যে যত দিন বেরোবে, যত দিন বেরোবে, আমি আরেকটা উদাহরণ দিলে তোমাদের এটা আরও ক্লিয়ার হবে। যত দিন বেরোবে সেটাকে যদি টোটাল দিন বেরোবে সেটাকে যদি সাত দিয়ে ভাগ করা যায়, তাহলে পার্টিকুলারলি কোনো দিনে কি বার সেটা আমরা বের করতে পারি। কিন্তু এটা কম সময়ের ক্ষেত্রে, মানে কম ডিস্টেন্সের ক্ষেত্রে যদি এই পরিধিটা বা এই এক্সপেনশনটা কম হয় তাহলে এটা প্রযোজ্য হয়। কিন্তু বড় হলে, বছরের পর বছর হলে, অনেক মাস হলে তখন কিন্তু এটা চাপের হয়ে যায়, তখন অন্য ফর্মুলা আমাদের ইনপুট করতে হয়। তো সাত সাত দিয়ে করলে সাদাটা ছাপ্পান্ন, fifty six, fifty six days হলো। এবার থাকলো কত আমার ভাগশেষ থাকলো ফোর, তাহলে হচ্ছে কতদিন থাকলো? চার দিন থাকলো। এখন এই যে শনিবার, এই যে শনিবার, এই শনিবারের সঙ্গে আমাকে কি করতে হবে? প্লাস ফোর অ্যাড করতে হবে। তাহলে শনিবারের সঙ্গে যদি ফোর আমি অ্যাড করে দিই তাহলে কি হচ্ছে? রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার। তাহলে সঠিক উত্তর হবে কি? বুধবার। সঠিক উত্তর হবে কি? বুধবার।
যদি না বুঝতে পারো অঙ্কটাকে আরও একবার চালিয়ে দেখে নেবে। একবার যখন বুঝে যাবে তখন এরকম অঙ্ক আসলে খুব ভালো করে তোমরা কিন্তু উত্তর করতে পারবে এবং সেখানে নাম্বারটা পেয়ে যাবে, ঠিক আছে। সেম আরেকটা অঙ্ক আমি আমার মস্তিষ্ক থেকে দিচ্ছি তোমাদের আরও একটু ক্লিয়ার করে দেওয়ার জন্য, বোঝানোর জন্য, সেটাও ফলো করো। আশা করি সেখান থেকেও তোমরা খুব সহজে অঙ্কটা, মানে এই অঙ্কটাও বুঝতে সাহায্য হবে, পরের অঙ্কটাও করতে পারবে। নেক্সট অঙ্কটা দেখো, আমি যেহেতু আগে একটা করলাম এরকম ক্যালেন্ডার দিয়ে, তো একদম সেম অঙ্ক করাচ্ছি যাতে কনসেপ্টটা ক্লিয়ার হয়। দু হাজার উনিশ সালের, এবং এই প্রসঙ্গে আরেকটা কথা বলে রাখি, এর আগে যে অঙ্কটা করালাম সেটা পিএসসি মিসলেনিয়াস পরীক্ষায় এসেছিল, ঠিক আছে। এর আগে যে অঙ্কটা করালাম দু নম্বর অঙ্কটা, সেটা পিএসসি মিসলেনিয়াস পরীক্ষায় এসেছিল, তাই ইম্পর্টেন্ট। দু হাজার উনিশ সালের ছাব্বিশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি সোমবার, কী বার? সোমবার হলে ওই বছরের, ওই বছর মানে দু হাজার উনিশ সালের, ঠিক আছে, দু হাজার উনিশ সালের, এটা কিন্তু লিপ ইয়ার নয়, উনিশ সালের পাঁচই জুন বা ফিফথ জুন, ফিফথ জুন হচ্ছে কি বিশ্ব পরিবেশ দিবস। বিশ্ব পরিবেশ দিবস, এটাও একটা জিকে, বিশ্ব পরিবেশ দিবস হলো, বিশ্ব পরিবেশ দিবস খুব আসে পরীক্ষায়, জিজ্ঞেস করা হয়। আর টোয়েন্টি সিক্স জানুয়ারি কি প্রজাতন্ত্র দিবস, প্রজাতন্ত্র দিবস, যাই হোক এটা দুটো জিকে হয়ে গেল, প্রজাতন্ত্র দিবস বার ছিল, জিজ্ঞেস করা হয়েছে। তাহলে আমরা যদি দেখি জানুয়ারি মাসে কদিন থাকলো, জানুয়ারি মাসে, জানুয়ারি মাসে কতদিন বাকি, কতদিন রয়েছে আর ছাব্বিশে জানুয়ারি হয়ে গিয়েছে, তাহলে থাকছে পাঁচ দিন, সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ, পাঁচ দিন। ফেব্রুয়ারি মাসে কতদিন হবে, আচ্ছা ইংরেজিতেই লিখছি, ফেব্রুয়ারি মাসে হবে কতদিন, আঠাশ দিন। মার্চে কতদিন, মার্চে হচ্ছে থার্টি ওয়ান ডেজ। এপ্রিল হচ্ছে কত, এপ্রিল হচ্ছে থার্টি ডেজ। মে হচ্ছে কত, মে হচ্ছে থার্টি ওয়ান ডেজ। জুনের কত তারিখ পর্যন্ত, জুনের কত তারিখ পর্যন্ত, পাঁচ তারিখ পর্যন্ত। তো সবগুলো যোগ করে দাও, সবগুলো যদি যোগ করে দেওয়া যায় তাহলে কত হচ্ছে দেখো, আঠাশ পাঁচে তেত্রিশ, তেত্রিশ আর একত্রিশ যোগ করলে হচ্ছে তেত্রিশ আর একচল্লিশ, তেত্রিশ আর একত্রিশ হচ্ছে চৌষট্টি, চৌষট্টি আর তিরিশ চুরানব্বই, চুরানব্বই আর তিরিশ একশো, চুরানব্বই আর একত্রিশ, চুরানব্বই আর একত্রিশ পঁচানব্বই আর তিরিশ, তাহলে হচ্ছে একশো পঁচিশ, একশো পঁচিশ প্লাস পাঁচ, তাহলে একশো তিরিশ দিন, একশো তিরিশ দিন টোটাল পাওয়া গেল। কবে থেকে কবে পর্যন্ত, টোয়েন্টি সিক্স জানুয়ারি থেকে ফিফথ জুন পর্যন্ত।
ঠিক আছে। এবার যদি আমরা এই যে ওয়ান থার্টি ডেজ, এটাকে যদি এখন ওয়ান থার্টি মানে সংখ্যাটা হচ্ছে ওয়ান থার্টি পাওয়া গেল, ওয়ান থার্টিকে আমরা এখন কত দিয়ে ভাগ করবো? আগের অঙ্কতে কি করেছিলাম? সাত দিয়ে ভাগ করেছিলাম। এখানে কি অন্য কিছু দিয়ে ভাগ করব? না, এখানেও আমরা সেভেন দিয়েই ভাগ করব। তাহলে ওয়ান থার্টি হচ্ছে সেভেন দিয়ে করছি, সেভেন দিয়ে করলে কত হবে? একবার দিচ্ছি তো ছয় হলো, তো এখানে সরি একবার দিচ্ছি তো সাত হলো, ভাগফল হলো কত? ছয়, ভাগশেষ ছয় হলো। এবার শূন্যটা নামিয়ে নিলাম, নামিয়ে নিয়ে এবার সাদাটা ছাপ্পান্ন, সাদাটা ছাপ্পান্ন বসালাম, আবার ছাপ্পান্ন বসালাম, তো ভাগশেষ কত হলো? চার, ভাগশেষ কত হলো? চার। তো এর আগেও চার এসেছিল, এবারও চার এসেছে, যাই হোক সেটা একটা আলাদা বিষয়। তো এবার কি ছিল? সোমবার ছিল, কি ছিল? সোমবার ছিল কত তারিখে? ছাব্বিশে জানুয়ারি। আর আমার ভাগশেষ কত এসছে? ভাগশেষ এসছে চার। তাহলে সোমবারের সঙ্গে চার যোগ করে দেবো, সোমবারের সঙ্গে যে বারটা দেওয়া থাকবে সেটার সঙ্গে আমি ভাগশেষটাকে যোগ করে দেবো, যে বার দেওয়া থাকবে তার সঙ্গে আমি ভাগশেষটাকে যোগ করে দেবো, ফোর ডেজ অ্যাড করে দেওয়া হলো। That is সোমবারের সঙ্গে যদি যোগ করি তাহলে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, that is Friday বা শুক্রবার। এটা কিন্তু কাল্পনিক ক্যালেন্ডার, তোমরা এমনি ক্যালেন্ডারের সাথে মেলালে এটা মিলবে না, ঠিক আছে? এটা কাল্পনিক ক্যালেন্ডার, তোমরা যদি এমনি ক্যালেন্ডারের সাথে মেশাও তাহলে মেলাও, মিলবে না। আমি এটাকে একটা অ্যাজাম্পশন করে অঙ্কটা তোমাদের দিয়েছি যে তাহলে কি দাঁড়ালো, দু হাজার উনিশ সালের ছাব্বিশে জানুয়ারি সোমবার হলে ওই বছরের ওই বছরের কি হচ্ছে পাঁচই জুন ছিল শুক্রবার। তাহলে ক্যালেন্ডারে দুটো অঙ্ক করালাম, আশা করি মানে যারা এই অঙ্কগুলো আগে করেছো, প্রত্যেকেই তো করেছো ক্লাসে বা যারা চাকরির জন্য করেছো, আশা করি যে কনসেপ্টটা কনসেপ্টটা আবার মাথার মধ্যে চলে এসছে যে কীভাবে এই অঙ্কগুলো করা হতো বা করতে হয় বা করতে হবে। এবার আরেকটা অঙ্ক করছি রিপিট করে, সেটা হলো যে অ্যাভারেজ অঙ্কটা, যেটা ফার্স্ট অঙ্ক ছিল এক নম্বর অঙ্কটা, সেটার একটা সেম অঙ্ক করছি যাতে বুঝতে সুবিধে হয়, ঠিক আছে? ফার্স্ট অঙ্কটা যেটা ছিল ট্রেনের অঙ্ক, সেম আরেকটা অঙ্ক আমি তোমাদের বোর্ডে করিয়ে দিচ্ছি, সেটা এবার দেখো। নেক্সট অঙ্কটা দেখো, শিয়ালদা থেকে সেভেন্টি কেএমপিএইচ, শিয়ালদা থেকে সেভেন্টি কেএমপিএইচ গতিতে অর্থাৎ সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা পার আওয়ার গতিতে একটি ট্রেন রানাঘাট গিয়ে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে ফেরত আসে। যাতায়াতের ট্রেনটির গড় গতিবেগ কত ছিল? গড় গতিবেগ, আমরা তো গড়ের অঙ্কই করছি, গড় গতিবেগ কত ছিল? তো এই অঙ্কটাও কিন্তু প্রথমের অঙ্কটার মতোই হবে, two X Y divided by X plus Y. এবং আমি আশা করব যে এই যে সূত্রটা বলে দিলাম, তো এবার তোমরা ঝট করে উত্তরটা বের করতে পারবে। তাহলে টু এক্স ওয়াই কি বলা যায়, two X Y Two X Y divided by X plus Y, that is দুই গুণন সত্তর গুণন কত পঞ্চাশ, নিচে হচ্ছে কত সত্তর যোগ পঞ্চাশ। এই তো formula, two X Y two X Y divided by X plus Y. এটা হচ্ছে এক্স আর এটা হচ্ছে ওয়াই। তাহলে এই হচ্ছে ফর্মুলা। এবার কি করব আমরা, উপরেরটাকে গুণ করব না, দরকার নেই, আমরা নিচেরটাকে যোগ করে উপরে আর নিচে কাটাকুটি করব। তাহলে কি হবে দেখো, তাহলে দুই যা থাকছে তাই রাখলাম, দুই গুণন সত্তর গুণন পঞ্চাশ, প্রয়োজনে ভাগ করবো সেটা আলাদা কথা। আর এখানে হচ্ছে একশো কুড়ি, এখানে হচ্ছে একশো কুড়ি। এবার দেখো একটা শূন্যর সঙ্গে এখানে একটা শূন্য কেটে গিয়েছে, হলো একটা শূন্যর সঙ্গে একটা শূন্য কেটে গিয়েছে। আচ্ছা, এই দুই দিয়ে আমি বারোকে কেটেছি তো ছয় হয়েছে, আর কিন্তু কাটাকুটি করা যাচ্ছে না, আর কাটাকুটি করা যাচ্ছে না। তো আমাকে কি করতে হবে এখন, এখন ভাগ করতে হবে। এখন কি করতে হবে, ভাগ। তাহলে সত্তর আর হচ্ছে কত এখানে, সত্তর আর এখানে পাঁচ, তাহলে তিনশো পঞ্চাশ ডিভাইডেড বাই সিক্স। দুই দিয়ে তো ভাগ করাই যায় না, দুই দিয়ে করে দিই, দুই দিয়ে কাটাকাটি করা যায়, তাহলে হচ্ছে ওয়ান সেভেন্টি ফাইভ বাই কত three, one seventy five by three হচ্ছে। এবার ভাগ করি, ওয়ান সেভেন্টি ফাইভকে ভাগ করছি থ্রি দিয়ে, তো তিন পাঁচা পনেরো, পনেরো লিখলাম, বিয়োগ করলাম, বিয়োগ কত হবে তাহলে সতেরো থেকে পনেরো গেলে দুই, উপরে পাঁচটা নামিয়ে নিলাম, নামিয়ে নিলে কত হচ্ছে দেখো পঁচিশ হয়ে গেল। এবার পঁচিশকে তিন দিয়ে ভাগ করছি, তিন আটা চব্বিশ, চব্বিশ লিখলাম, থাকলো কত এক। হ্যাঁ, এবার এককে তিন, হ্যাঁ এই এককে তিন দিয়ে গুণ করলে বারবার করে কি আসবে, point three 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 এরকম আসতে থাকবে। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এটাকে ভগ্নাংশ আকার দিতে পারি এক বাই তিন বা তিনের এক। তাহলে গড় গতিবেগ হচ্ছে আটান্ন পূর্ণ তিনের এক অথবা অথবা fifty eight point three three প্রায়।
হলো প্রায়। এই হচ্ছে তাহলে সেকেন্ড অঙ্ক, যেটাও গড় গতিবেগ। আশা করি কিছুটা বুঝতে পেরেছো। অবশ্যই কমেন্ট করে জানাবে যে কিছু বোঝা গেল কি নয়, কেমন লাগলো, মতামত জানাবে। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবে, এবং এভাবে যখন ভিডিওগুলো দেব সেগুলো একটু ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত বারবার করে দেখলে সেই কনসেপ্ট ক্লিয়ার হবে। ধন্যবাদ।